হ্যালো এভরিওয়ান, Piu Lifestyle সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো বা আমার ভিডিও তোমার সামনে প্রথম আসে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা বাজাতে একদম ভুলবে না, যাতে সবার আগে আমার ভিডিও তুমি দেখতে পাও। আর আজকে হলো শুক্রবার, তার উপরে আবার আজকে রথ, মানে হাট রথ একদিনেই পড়েছে আজকে, তো ভীষণ চাপ আছে আজ। তো যথারীতি ভাই বোনে মিলে চলে যাচ্ছে এখন।
আর দোকান
যেহেতু বর্ষাকাল, চারিদিকটা দেখো এত সুন্দর, যেন প্রকৃতি একদম অন্য সাজে সেজে উঠেছে। তার উপরে আজকে রথ আছে।
সকাল
সকালের দিকে কিছুটা বৃষ্টি হয়ে গেছে, কিন্তু এখন আকাশ পুরো পরিষ্কার হয়ে গেছে।
আরে
এই জগন্নাথ দেব তো জানেন যে বৃষ্টি হলে তো লোকজন আসতেই পারবে না রথ টানতে। রথ বলে কথা, আর পাঁপড় ভাজা না খেলে কি চলে বলো?
এই যে
এই ফলগুলো মা কিনে রেখেছিল জগন্নাথ দেবকে দেওয়ার জন্য, তো জানি না কখন রথ আসবে, তারপরে দেবো। তারপরে আমার বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে চলে আসলো জগন্নাথ দেব অ্যাটলাস। আর আমরা তো হই হই করে সেইভাবে রথ টানতে পারবো না, তাই জন্য একটু রথে দড়ি হাত দিয়ে একটু প্রণাম করেই চলে এসেছিলাম আমি আর মা। Vogoban জানেন, তাই আর রাগ করবেন আমাদের উপর এটা। আর এই দিন প্রচুর লোকের সমাগম হয়েছিল মার্কেটে, মানে অন্যান্য দিন যে লোক হয় তার থেকে চার গুণ লোক মনে হয় বেশি এসেছিল, অনেকগুলো রথ এসেছিল।
আর
তো তোমরা আমাকে বলতেই পারো এত লেটে কেন ভিডিও, তোমরা তো জানোই আমি একটু লেটুস, মানে একটু দেরি করে এডিট করে ছাড়তে ছাড়তে মোটামুটি রথ পার হয়ে উল্টো রথ এসে গেছে এখন।
তো
আর আমি অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি কখন আসবে রথ, তার আমি ফলগুলো রথে দিয়ে দেবো।
বা
বাপ রে, শেষ পর্যন্ত আমার অপেক্ষা শেষ হলো আর আমি রথে ফলটা দিয়ে দিয়েছি।
এটা হলো
প্রথম রথ যেটা বাজারে এসছে এখন, দাঁড়িয়েও ছিল অনেকক্ষণ। আর মনে হয় গ্রামে কোনো মানুষজন ঘরে নেই, সবাই চলে এসেছে রথ টানতে, আর কত আনন্দ করছে সবাই। কিন্তু আমি একটা কথা বলতে চাই, ধর্মীয় ব্যাপার একটু শান্তভাবে হওয়াই ভালো।
কিন্তু
আমি কথাটা কেন বললাম তোমরা অবশ্যই দেখতে পাবে আমার ভিডিওর এই ক্লিপটার পরে। কি কিছু বুঝতে পারলে তোমরা? যদি না বুঝতে পারো তাহলে পরে আরেকটা ক্লিপ আছে দেখো। হ্যাঁ, ব্যান্ড বাজানো নাচা অবধি ঠিক ছিল ব্যাপারটা, কিন্তু এই যে উচ্ছৃঙ্খল নাচের মধ্যে কি আনন্দ পায় ধর্মীয় বিষয় আমি বুঝতে পারি না মানুষজন। তো যাই হোক, ওসব ইগনোর করে আমি জগন্নাথ দেবের ভোগ নিয়ে নিয়েছি এখন, আর সেটা মন দিয়ে খাচ্ছিলাম। আর খেতে খেতেই দেখতে পেলাম আমার একটা বোনু এসে আমাকে ডাকছে দিদি বলে। তারপরে ওকে একটু কাছে ডাকলাম আমি, আর ও আসলো, তারপর দেখলাম ওর দাঁতগুলো সব ইঁদুরে নিয়ে গেছে। কিন্তু আমার বোনুটা ভীষণ কিউট। আর এই দেখো আরও একটা রথ চলে এসেছে, আমি অনেকগুলো রথ দেখলাম এটা নিয়ে। আর এই রথটা ছিল সবার শেষের রথ।
তো
জগন্নাথ দেব তো চললেন নিজের মাসির বাড়ি, বেশ খাওয়া দাওয়া করবে, আনন্দে থাকবে সাত দিন পুরো। তাই জন্য আমারও একটু খিদে পেয়ে গেছে। আর আমার রাতের ডিনার ছিল আজকে পরোটা আর আলুর তরকারি। তো যাই হোক, আমার এভাবেই কেটে গেল রথের দিনটা। তোমাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানিও। কিন্তু এই দেখো আমি শেষের কথাগুলো বলতেই ভুলে যাচ্ছিলাম।
এই
তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইকও করতে পারো ভিডিওটাকে।
আপ।
আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রেখো। টাটা।